আজ নমস্কার, আজকে একটা বিশেষ দিন। আজকে রাধা রাধা কৃষ্ণের পুজো, রাধা মাধব কৃষ্ণ রাধা পুজো। এই জন্য তো ঠাকুর নিয়ে এসেছি, সেদিন দেখালাম, মুখটা দেখাইনি, এই যে মুখটা ভালো করে দেখাই, সাজিয়েছি। এবার জোগাড়জাত হচ্ছে, এই পঞ্চপ্রদীপ সাজাচ্ছি, একাই সব জোগাড় করছি। এগুলো করেছি কিছু, এখানে হয়েছে সুজি, এখানে নাড়ু, আর এটা হয়েছে শীতলের লুচিটা হয়েছে। ঢাকা দিয়ে এখন রেখেছি, হুম এই তো ঢাকা দিয়ে রেখেছি এখন, আমি এগুলো রেখেছি। আর ফল, এই যে ফলটা এই কাটা হয়েছে, এইটা ফল কাটা হয়েছে, মিষ্টি এগুলো সাজাইনি এখন। এখন এই প্রদীপগুলো সাজাই। পুরোহিত মশাই বলেছেন যে তিনটের সময় আসবো, এবার সবাইকে বলেছি তিনটের সময়, এখনও তো কেউ এসে পৌঁছায়নি, ওই জন্য একাই জোগাড় করছি, সব করে নিই জোগাড়, তারপর আবার দেখাবো যখন পুরোহিত মশাই আসবেন, পুজো করবেন, আরতি করবেন, দেখাবো। এখন যেগুলো জোগাড় করেছি সেইগুলো দেখাচ্ছি। এটা পড়ার রুম, ওইদিকে ওই যে রাধা মাধব আছে ওপরে, ওখানে একটা আছে, এই ঘর এইখানটা ঠাকুর আছে। আর ওই তো দুদিকে রাস ফুল দিয়ে সাজিয়েছি, প্রদীপ সবই গুছানো হয়ে গেছে। আর এই এই নৈবেদ্যটা সাজাবো, এগুলো সাজাবো, তাহলেই হয়ে যাবে। পুরোহিত মশাই চলে এসেছেন, যাই একটু শাঁখটা বাজিয়ে নিই। প্রথমে শঙ্খধ্বনিটা দিয়ে নিয়েছি। ওরা বলছে বেশ জোর তো তোমার শাঁখের জোর। আমি বলছি আরও বাজাবো? বলছে না না, বলছি তোমার শাঁখটা খুব জোরে বাজাতে পারো তো তুমি, বেশ ভালো। আর ঘেমে চান করে গেছি, ওপর নিচে করে তিনতলায় ঠাকুর ঘর, এই ওটা চাই ওটা চাই, আর নিয়ে ঘেমে গেছি। আর তা আপনাদেরকে তো প্রথমে দেখালাম একাই জোগাড় করছি, ওরা আসতে দেরি করেছে। এবার সবাইকে বলছি দাঁড়াও, এবার আমি বসি, এখানে বসে পুজোটা দেখি। আর অঞ্জলি দেবো তো আমি এই দিকটাই বসি, ওরা সব ওই দিকটাই বসেছে। কার্পেটে পেতে দিয়েছি, কার্পেটে বসেছে। এটা পড়ার রুম, নিচের তলাতেই করলাম, সবাই উঠতে পারবে না ওপরে, নাহলে দোতলাতেও আমার ডাইনিংটা অনেক বড়, ওখানটা ওপর তলাটা দেখেছেন আপনারা, ওখানটা মার্বেলের করা আছে, আর এই নিচের তলাটা তো সানেরই আছে। তাই এই রুমটা ফাঁকা, পড়ানোর রুম, এই রুমে সবাই এসেছে, বসতে সুবিধা, গোটা রুমটা ফাঁকা আছে, সেই জন্য এই রুমটাতেই আমি পুজোটা করেছি। ঠাকুর ঘর ওপরে, কিন্তু এই রুমটায় পুজো করেছি।
ঠাকুরমশাই এসেও আবার সব গুছিয়ে নিল। ওইদিকেও কিছু নৈবেদ্য রেখেছে, বলছে ডান দিকেও রাখতে হয়, আবার বাঁ দিকেও রেখেছে। এই ওপরে রাধা মাধবটা আমার হাজব্যান্ড রিটায়ারমেন্টের সময় এটা পেয়েছে, ওটাকেও একটু মালা দিয়ে দিয়েছি। আর এই মূর্তিটা নিয়ে এসেছি। এটা আমার তৃতীয় তিন বছর চলছে। আর সবাই বসে আছে দেখছে। এটা আমার তিন বছরে পড়লো, প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর, চতুর্থ বছর হলে উদযাপন হবে, চতুর্থ বছরে উদযাপন হবে। আমার চোখ জ্বালা করছে, আর ওই কে ডাকছে বলে আবার একটু জানলা দিয়ে দেখতে গেলাম, আবার এসে বসেছি। চোখ জ্বালা করছে বলে নয়, আবার গিয়ে দেখে এসে বসলাম, কিন্তু চোখ খুব জ্বালা করছে, এত ধোঁয়া। আমার কাছটাই সবাই ঠেলে দিয়েছে, ধুয়ে ধুয়ে দিয়েছে ধুনো, আবার ধূপ ওখানটায় আছে, এত চোখ জ্বালা করছে। আর আমার তো ডান চোখটা আপনারা তো জানেন, বলি এই মানে স্টিফ হয়ে যায়। এখানেও পাশের প্রতিবেশীরা সবাই আছেন। ইনি টিচার, এই যে তুঁতে রঙের যিনি শাড়ি পরে আছেন উনি টিচার ছিলেন, এখন তো রিটায়ার হয়ে গেছেন অনেক দিন। আমার হাজব্যান্ডও টিচার ছিল, রিটায়ার হয়ে গেছেন। আরও সব প্রতিবেশী, বোন প্রতিবেশী সব আমরা খুব পাড়ায় একতা, আমরা সব একসঙ্গেই মিলেমিশে থাকি। আমি তো সেই চ্যানেলটা মনিটাইজেশনের জন্য একটু ব্যস্ত ছিলাম, তা কাউকে বাড়ি যেয়ে বলতে পারিনি। আমার হাজব্যান্ড তো যায় না, যা করার আমাকেই করতে হয়। নেমন্তন্ন করাই বলো, প্রসাদ দিয়ে আসাই বলো, সে আমাকেই দিতে যেতে হয় আর বলতে হয়। সে আমার হাজব্যান্ড এত লাজুক, সে যে বলতে যেতে আর পারবে না, যে বলে আসবে, নেমন্তন্ন করে আসবে, সেটা আর নয়। সেই জন্য আমি কি করব, রাত নটার সময় সবাইকে বলেছি, এসেছেন। আর ওই যে একদম গায়ের প্রতিবেশী যে বললাম যিনি টিচার, ওনাকে তো সকালে বলেছি, ইনিও ইনি পাশের প্রতিবেশী, এই বিকালা উঠোন থেকে আমি বলেছি, চলে এসে এসেছেন। আমি খুব খুশি হয়েছি, খুব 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 খুশি হয়েছি যে আমি বাড়ি থেকেই বলেছি। আর ওই পাশের বাড়ির দাদাকেও ফোনে আবার রাত্রিরে বলা হয়নি, তারপরের দিনে সকালেই বলেছি, কিন্তু এসেছেন। আমি খুব খুশি, খুব খুশি, এতটাই খুশি যে সেটা আমি ভাষায় প্রকাশ করে আর বলতে পারছি না, ভীষণ খুশি। পুরোহিত মশাই পুজো করেন অনেকক্ষণ ধরেই। ইনি এই যে আগে আমাদের যে দেখেছি জাগ্রত আমাদের হরিপালের বুড়োমার মন্দির, ওইখানে পুজো করেন। ও ওই পুজো ওখানে পুজো করেন, তো এখানে পুজোটা খুব ভালো করেই করেন। আর আমরা এখানে এসেছি চাকরি সূত্রে, এখানে তো বাড়ি করেছি জায়গা কিনে এখানে, তাও হয়ে গেল দেখতে দেখতে তেত্রিশ বছর হয়ে গেল, তেত্রিশ চৌত্রিশ বছরই হবে হয়ে গেল। আর ইনি বরাবরই পূজা করেন।
প্রথমে এই তৃতীয়, এটা তো বলছি তৃতীয় বর্ষ হলো, মানে তিন বছর হলো ইনি করছেন পূজা। খুব সুন্দর মন্ত্র উচ্চারণ করেন, পূজা খুব ভালো করে করেন। পূজা হলো, তারপরে শেষকালে আমি অঞ্জলিও দিয়েছি। যে এখন পূজাটাই দেখাচ্ছি। আর সবাই তো দেখছেন, বসে আছে দেখছে। আমার এত ভালো লাগছে কি বলবো, বেশ সবাই এসেছে, খুব ভালো লাগছে। আর পুরোহিত মশাইয়ের পুজোও ভালো, সব মিলিয়ে খুব ভালো লাগছে। এবার আরতি আরম্ভ হচ্ছে। প্রথমে পঞ্চপ্রদীপের আরতি করে নিচ্ছেন। পঞ্চপ্রদীপ দিয়ে আরতি হবে, মানে হচ্ছে, হবে মানে হচ্ছে পঞ্চপ্রদীপের। তারপরে কর্পূরের হবে। সব আরতিগুলো আমি তুলিনি, অনেকটা বড় হয়ে যাবে তো ভিডিওটা, সেই জন্য সব আরতিগুলো তোলা হয়নি। পঞ্চপ্রদীপের আরতিটা দেখাচ্ছি, দেখুন মন খুব শান্ত লাগবে, খুব ভালো লাগবে। আমার মন তো খুব ভালো লাগছে, আপনাদেরও ভালো লাগবে। সবই কৃষ্ণ রাধার ইচ্ছা, সবই রাধা মাধবের ইচ্ছা, রাধা মাধবের কৃপা। রাধা মাধবের কৃপায় আমিও ভালো থাকি, আপনারাও ভালো থাকুন। সবার জন্য সবাইকে ভালো রাধা মাধব করুক, আমারও ভালো হোক, এই প্রার্থনাই করি রাধা মাধবের কাছে। আরতিটা, পঞ্চপ্রদীপের আরতি দেখুন। এবার আবার এই আরতি হচ্ছে, আর ওই কাঁসর বাজাতে হয়, কাঁসর বাজাচ্ছে। আর আমি শাঁখ বাজাচ্ছিল আমার এক বান্ধবী প্রতিবেশী, ও বাজাচ্ছিল। তারপরে আবার আমি শাঁখটা নিয়েছি, আবার তারপর আমি শাঁখ বাজাচ্ছি। কাঁসর বাজানো, শাঁখ বাজানো এগুলো তো লাগে। আর পুরোহিত মশাইয়ের হাতে ঘন্টা থাকে। এবার আবার গামছার আরতি করছেন। এর আগে কর্পূরের আরতি হয়ে গেছে, ওটা আর তোলা হয়নি। এখন এবার ফুল দিয়ে করছেন আরতি। তারপরে শেষকালে চামর দিয়ে চামরের আরতি হচ্ছে। এবার চামরের আরতি হলেই মানে আরতিটা শেষ হয়ে যাবে। তারপর আমি তো সারাদিন উপোস করেছিলাম, আমি অঞ্জলি দেবো, আমিই দিয়েছি, আর কেউ দেয়নি। কে আর সারাদিন ধরে উপোস করে থাকবে, ওই জন্য আমিই দিয়েছি। আগের বছর আমার হাজব্যান্ড দিয়েছিল, এবছর আর দেয়নি, ও খেয়ে নিয়েছিল। এবার পাশের বাড়ির দাদা বাজাচ্ছেন কাঁসর, আমার তো খুব ভালো, উনি কি একটু নিজের মতো করে কাঁসরও বাজিয়েছেন, আবার আরতির তাপও দিয়েছেন।
মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম মধুসূদনম মিতে সকল কল্যাণং সাধনং যত্র জায়তে পুরুষং তমজম নিত্যং ভজামি শরণমণি।
অনেক বয়স হয়ে গেছে, কি বয়স মানে কত হবে আর বললো সাতাশি বছর এরম বলছিল। তা যাই হোক, তবুও তো করেন। এবার আমি অঞ্জলি দিচ্ছি। অঞ্জলি দিয়ে শেষ হয়ে যাবে, পুজো হয়ে গেছে। এবার অঞ্জলিটা আমি দিয়ে নিচ্ছি। পুরোহিত মশাইয়ের মানে মন্ত্র উচ্চারণ খুব ভালো, আর অনেকক্ষণ ধরেই মন্ত্র পাঠ করিয়েছেন।
শুক্লাম্বরম ধরমদেবং শশবর্ণং চতুর্ভুজং প্রসন্ন বদনম ধায়ে সর্ববিঘ্ন প্রশান্তয়ে।
অঞ্জলি দিয়েছি, অঞ্জলি দিয়ে তো মনটা ভীষণই ভালো লাগলো, মনটা ভীষণ শান্ত হয়ে গেল, জানেন তো, খুব মনটা শান্ত হয়ে গেল।
মাধব মাধববাসী মাধব মাধব হৃদে করন্তে সাধব সর্বে সর্ব কার্যেষু মাধবম শ্রীমাধবম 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 নব সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্য সর্ব কর্মণি কারয়ে নম।
অঞ্জলি এ তারপরে প্রণাম মন্ত্র অনেকক্ষণ ধরেই করিয়েছেন। মন্ত্র পাঠ করছি, ভালো লাগছে। আর আপনারা তো পুরোহিত মশাইয়ের মন্ত্র শুনতে পাচ্ছেন যে কতটা সুন্দর করে করান করেন পুরো।
শান্তাকারং
পূজা।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি।
ভুজগশয়নং পদ্মনাভং
মানে।
এখানে হরিপালে জাগ্রত বুড়ো মায়ের পুরোহিত উনি, এই দাদাই করছেন এত বছর।
সুরেশং বিশ্বধারং গগন সদৃশং মেঘবর্ণং শুভাঙ্গং লক্ষ্মীকান্তং কমলনয়নং যোগিভির ধ্যানগম্যং বন্দে বিষ্ণু ভবভয়হরং সর্বলোকৈক নাথং।
তাই বা আমি তো বলছি যে হ্যাঁ, এখনও অনেক দিন আপনি করতে পারবেন, আপনার এখন বেশি বয়স হয়নি, সব করে নেন। আর অনেক পূজা করেন এইখানে, সব আমাদের এই পাড়াতে সব চাবি সুত্তি সব উঠতি বাড়ি তো, এখানটা গোটাটাই ওনার, অনেক অনেক যজমান ওনার, অনেক পূজা করেন।
পাপং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। এষ শতন্দন পুষ্পাঞ্জলি নম কৃষ্ণ রাধিকা ভ্যাম নম।
হ্যাঁ,
দাও দিয়ে দাও।
মন এবার হয়ে গেছে, এবার অঞ্জলির ফুল দিয়ে দিলাম।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপদে গোপীশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
এবার প্রণাম মন্ত্র পাঠ করাচ্ছেন। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।